এই ব্রিজ থেকে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পর্যন্ত খনন করা হয়েছে। এই খনন মাটিগুলা, পরিষ্কার মাটিগুলা নিয়ে পশ্চিম সাইডে যে রাস্তা আছে, ওই রাস্তার উপরে ফালানো হইতাছে এই ট্রাক্টর দিয়া, বেকু দিয়ে। আইডিস আমাদের যে সেকেন্ড যে বেকুটা আছে, ওই যে বেকু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা দেখতে পাচ্ছেন মরা নদীর কাজ চলতেছে। এই দেখতে পাচ্ছেন বেকু গাড়ি দিয়ে এই যে ট্রাক লোড করা হইতেছে।
দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো।
তোমার লাভ হবে 10,000, আর এই 35-35 হাজার টাকা এটা তুমি ইনভেস্টমেন্ট হিসাবে দিলাম তোমার। তুমি ঈদের 2 দিন পরে আমার এই টাকা দিয়ে দিবে, আমার কোনো লাভ দেওয়া লাগবে না।
31st পুরাটাই?
পুরাটাই, মানে আমার কাছে যেটা নিছে এটা দিয়ে দিবে এরা।
জি, জি।
আর এরা আমারে দেখাইতে হবে যে মিনিমাম 10,000 টাকা লাভ হচ্ছে। আর যদি 10,000 টাকার লাভের কম হয়, তাহলে আমার দোকানদার বদল, আমি অন্য
আপনার কনসেপ্ট হলো তাদের স্ট্রেংথেন করতেছে।
না, স্ট্রেংথেন করে
করে আবার উপজেলা আরেকজনকে আমি রিমুভ করতে পারতেছি।
না, না, আমি ফেরত দিচ্ছি যাতে ওনার সুদের উপর আর কি করতে না হয়। এই 1000 টাকা আমি চেয়ারম্যান সাহেবের মাধ্যমে ওনারে দিচ্ছি। কিন্তু এইভাবে আমি আপনাদের বলছি, আর ইফতারি আমার মনে হয় ইফতারি না দিয়ে আপনি মেয়ের হাতে কোনো কারণে যদি 1000 টাকা দিয়ে দেন, তাইলে তার জন্য অনেক উপকার হবে। আমি আপনাদেরকে ভিডিওটাতে শুধু একটা ডাইরেক্ট আপনাদেরকে একটা ভিকটিমের সামনে নিয়ে আসলাম যে কি কি পরিস্থিতিতে মানুষ তার মেয়ের বাড়িতে ইফতারি দেয়। বিশেষ করে সিলেট চিটাগাং এই সমস্যাটা আমাদের খুবই প্রবল, অন্য জায়গাতে এত বেশি নাই। তারপরে বলবো, এই কুসংস্কার, এই সংস্কৃতি থেকে বেরোয় আসেন। যে সংস্কৃতি মানুষকে কষ্ট দেয়, যে সংস্কৃতি এই ধরনের মায়েদেরকে, মহিলাদেরকে কষ্ট দেয়, এগুলো থেকে আস্তে আস্তে বের হইতে না পারলে আপনি কিভাবে দাবি করবেন যে একজন প্রকৃত মানুষের বাচ্চা?
স্কুল, রাস্তা, এটা তো আমি এমপি করবো। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন, তাও আমি করে দেবো। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে ভোট দিছেন, ভোট যে দিছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও।
পুরো হাইকোর্টের ইনকামের টাকা নিয়ে আইসা কিস্তি করে দিব এই যে ট্রান্সফরমারের, কারণ ট্রান্সফরমারের জন্য কোনো বরাদ্দ সরকারিভাবে নাই। আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটা এমনভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের, সব সময় কষ্ট হবে। এই যে বিভিন্নভাবে টাকা পাচার করে নিবে বড় বড় দুর্নীতিবাজরা, আর গিয়ে শেষ পর্যন্ত করের বোঝা টানতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচজন। তোমরা টাকা তুলছিলায় না? তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবায়।
এই 250 করে সবাইরে ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থাইকা যাইব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লেখা যাইতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হইয়া আমার বাসায় না ভোট দিয়াইবায়। আপনারা বলতে পারেন যে এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টরের ব্যবসা শুরু করবে কিনা? না, আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা, এলজিইডির যত রাস্তা আছে, পিআইওর যত রাস্তা আছে, সবগুলা ছোট ছোট গর্ত হয়। গর্ত হওয়ার পর গর্ত ভরাট না করার কারণে দিন দিন গর্ত ভরাট হয়ে রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায়। তারপরে আবার তদবির করে কাজ আনতে হয়, কাজ আনার পর কাজ টিকে না, আবার গর্ত হয়, আবার সরকারের কোটি কোটি টাকা যায়, কিন্তু জনগণের লাভ হয় না, যন্ত্রণা হয়। এই জন্য এই দেখেন, সরো, সরো, হ্যাঁ, এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছি আমার দুই উপজেলার জন্য। এই জায়গার মধ্যে বিটুমিন থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে। এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ করব, দুইজনের বেতন আমি ম্যানেজ করব।
ভাই, স্ট্যান্ড নামান, এই ভাই, স্ট্যান্ড নামান।
এই মসজিদে আজকে কাজ শুরু হয়েছে, এটা একটা ভালো কাজ, আল্লাহর ঘর। আল্লাহর ঘর বানানোতে আমি তো এখন এমপি হিসাবে মনে করেন যে আমি তো থাকবোই, কিন্তু আমি ছাড়াও বিশেষ করে মামুন চৌধুরী, রায়হান, এরা যেভাবে সহযোগিতা করছে, এখানে মধ্যে আমার ছোট ভাই জুয়েলও আছে, রাজু, জাহির, আমার খলিল, যারা আমার বন্ধুও আছে এখানে, মাসুক মেম্বার সহ যারা এখানে আছে। আর ধরেন আমরা 2 কোটি টাকা পাইছি মসজিদ মন্দিরের লেগে। আমরা একটা একটা করে দিতাছি যে এরা নিজেরই বানাই দিব, এরকম বিভিন্নভাবে পাইছি। 2 কোটি টাকা পাইছি টিআর কাবিকার লাগি, আমি এমপি হিসাবে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি শুভ কাজ, শুভ কাজ, তুমি তাড়াতাড়ি সব সুন্দরভাবে।
হ্যাঁ, ওকে। দেন।
আরে,
আমার দুইটা কথা, আমি দুইটা
এইভাবে কথা কইতাম আসলাম। যেভাবে আমি মশলা দিতাছি, অনেকে তোমরা আমার কবরের মধ্যে মাটিও দিবা এইভাবে।
বলেন, বলেন, আপনি বলেন।
এমন ভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি, আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি, আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি। আপনাদেরকে একটু দেখাইতে চাই, এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল। এই যাত্রী ছাউনি আসো। আমাদের স্লোগানটা কি? স্লোগানটা।